আমি Sukla Banerjee আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে।
একঘেয়ে চিকেন খেতে খেতে যখন বিরক্ত লাগবে তখন এইভাবে গ্যাসেই তৈরি করে নিতে পারেন chicken tandoori. আমি এখানে চিকেনের দুটো লেগ পিস ব্যবহার করেছি, আর এটা খুব সহজেই বাড়িতে তৈরি করে নেওয়া যায়। পরিবেশনের সময় একটু সালাদ আর রায়তা হলেই একদম সম্পূর্ণ। দুটো লেগ পিস নিয়ে এই একটু একটু চিড়ে নিতে হবে যাতে মশলাটা খুব ভালো করে এর ভেতরে ঢুকে যায়। তারপর এতে দিয়ে দিলাম হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা আর লেবুর রস। দিলাম কসৌরি মেথি, টক দই আর কিছুটা দিলাম গোলমরিচের গুঁড়ো আর সর্ষের তেল। এগুলো সবগুলো দিয়ে খুব ভালো করে চিকেনটাকে মাখিয়ে নিতে হবে। এই ম্যারিনেট করাটা কিন্তু ভীষণভাবে জরুরি। 1 ঘন্টা হলে খুব ভালো হয়। আর যদি আগের দিন রাত্রে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়ে পরের দিন রান্না করতে পারেন তাহলেও কিন্তু ভালো হয়। ম্যারিনেট করা থাকলে মাংসের স্বাদও বাড়ে আর রান্নার সময়ও খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এবার একটা প্যানে সর্ষের তেল দিয়ে চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম আর অল্প অল্প করে যে মশলাটা ছিল সে মশলাটা এতে দিতে থাকলাম। চিকেনের এই পদটা নান বা রুমালি রুটির সঙ্গেও খেতে পারেন, আবার শুধু মুখেও কিন্তু এটা বেশ ভালো লাগে। এবারে যখন বেশ তেল ছেড়ে আসবে তখন বাকি যে মশলাটা সেটা দিয়ে চাপা দিয়ে দিতে হবে। মিনিট দশেকের মধ্যে একবার উল্টে দিতে হবে, তারপরেই দেখবেন চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। চিকেন সেদ্ধ হয়ে গেলে গ্যাস বন্ধ করে দিন। গ্যাস বন্ধ করে এতে একটা চারকোল আমি জ্বালিয়ে দিয়ে দিলাম একটা বাটির মধ্যে বসিয়ে, এবং চারকোল, জ্বলন্ত চারকোলের ওপরে দিয়ে দিলাম একটু ঘি, যাতে এই চিকেনের মধ্যে একটা স্মোকি ফ্লেভার আসে এবং চিকেনটা খেতে একদম দোকানের মতো হয়। ভিডিওটা শেষ পর্যন্ত যারা থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।